নমস্কার নমস্কার, চলে এলাম রোজকার মতো আজ আবার চলে এলাম। আজকে দুপুরের মেনু আছে আছে ভাত, পোস্ত বাটা, কাঁচা পোস্ত বাটা গরম ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে বলে প্রায়ই হয় দেখবেন, সর্ষের তেল দিয়ে খুব ভালো লাগে।
একটু কাত করো তাহলে বোঝা যাবে। কাত করো।
একটু কাজ করে দেবো, এই এই
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারলাম।
পোস্ত বাটা কাঁচা সর্ষের তেল দিয়ে তো নুন মাখ দিয়ে দেওয়াই আছে, একটু সর্ষের তেল দেওয়া আছে, এতটা তো আমি খাবো না, যতটুকু খাবো আর কি। আছে মুগের ডাল, পটল ভাজা, পাঁপড় ভাজা, আর আছে আলু পোস্ত। একদম নিরামিষ, নির্জলা নিরামিষ যাকে বলে আর কি। মৃন্ময়বাবু, আমি নিরামিষ খাই কিন্তু মাঝে মাঝে, সবাই আমাকে নাম দিয়ে রেখে দিয়েছেন বেড়াল বেড়াল, আমি কিন্তু বেড়ালের মতন না, মাঝে মাঝে খাই যখন।
সুবিদ্যা সুবিদ্যাই নিরামিষ খায়টাই বলে তো।
হ্যাঁ সুবীরবাবু, আমি নিরামিষ খাই মাঝে মাঝে এবং খারাপ লাগে না।
দাদা আজকে নিরামিষ, দাদা আজকে আপনার ভাইকে নিরামিষ দিলাম, নিরামিষ, একদম আঁশের কোনো গন্ধ নেই।
যাই হোক, সবাইকে বলি, রোজকার মতো একটু বলি, এটা আমার ইউটিউব চ্যানেল, আমি Amal Mitra. আমার ইউটিউব চ্যানেল নাম্বার হচ্ছে ওয়ান এইট সিক্স সেভেন। যে বা যারা দেখবেন প্লিজ সবাইকে অনুরোধ করি একটু সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করবেন প্লিজ, এইটুকুই আমি অনুরোধ করি, সাবস্ক্রাইব করে একটু লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর দু চারজন একটু নাম বলি, খুব বলে দাদু আমার নাম বলো, আমার নাম বলো।
আজকের এই থালিটার কার কার বেশি ফেভারিট দেখ লিখে একটু জানাবেন।
হ্যাঁ একদম নিরামিষ থালি অনেকে কিন্তু হ্যাঁ এটা একটু বলবেন যে এইরকম নিরামিষ থালি তাহলে আমি প্রায়ই নিরামিষই খাবো, একদম কথা দিলাম প্রায়ই নিরামিষই খাবো, এইরকম নিরামিষই খাবো।
যার আঁশের গন্ধ শুকলে ভাত খাওয়া হয়ে যায় সে নাকি নিরামিষ খাবে রোজ।
হ্যাঁ হ্যাঁ খাবো, কী হয়েছে, সবাই যদি খেতে পারে আমার বাধা কোথা আছে। আর দু চারজন একটু নাম বলি, অঙ্কন, অঙ্কন ধারা, দাদু ভাই আমার নাম বলো, দাদু ভাই আমার নাম বলো, নিশ্চয়ই বলবো অঙ্কন, কেন বলবো না? আমি বলি আমাকে আমার ভিডিওতে ভিডিওতে যারা যারা কমেন্ট করে তাদের নাম আমি বলি।
তোমাদের জন্যই তো এখানে আমরা।
অঙ্কন ধারা, thank you, তোমার নাম আমি বলে দিলাম। প্রিয়া মণ্ডল, তুমি বলছিলে না আজকেই যে দাদু আমার নাম বলো, কিন্তু তা সত্ত্বেও তুমি কমেন্ট করেনি, আমি কিন্তু তোমার নাম বললাম। প্রিয়া মণ্ডল, তুমি শিলিগুড়িতে থাকো, বাঁকুড়ার মেয়ে, শিলিগুড়িতে চাকরি করো, হ্যাঁ আমি তোমার নাম বললাম। তিলোত্তমা রায়, উনি তো রোজকাই রোজই কমেন্ট করেন, রোজই আসেন, আপনাকে নতুন করে কী বলবো। মুস্কান মৌমিতা, ও কেরল থেকে দেখে। The queen Sourav Kushali, ও নতুন, কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। মোসলেমা খাতুন, সানিয়া বিশ্বাস, শেখ রমজান আলী, এই যে শেখ রমজান আলী, Bilkananda blogging, Bilkananda blogging আমার সঙ্গে খুব ঠাট্টা মজা টজা করে, আমার খুব ভালো লাগে। ও থাকে হচ্ছে আমাদের মধ্যমগ্রামের ভেতরে রাস্তাটা কী নামটা ভুলে যাচ্ছে, আপাতত ভুলে যাচ্ছে, বলে দিচ্ছি মনে করে। আর সুবীরবাবু তো আছেই, সুবীরবাবু মানে সুবীর মুখার্জি, শুভম ব্যানার্জি, বাপ্পা ভট্টাচার্য, অভিনব ভৌমিক, অয়ন দাস, টিনা টিনা দাস আর রাধিকা চ্যাটার্জি, এরা প্রত্যেকে সবসময় আমার সঙ্গেই থাকে।
মৃন্ময়দা,
মৃন্ময়বাবু, ফিরোজ, নো নেম, দেবযানী হাজরা, সুপ্রতিম চক্রবর্তী খুব ভালো লাগে। আর একজনকে ভালো লাগে বাপ্পা মুখার্জি, পুলিশ ওই ডব্লিউবিপি, খুব ভালো লাগে বাপ্পা মুখার্জিকে। আর আছে শুভ শুভনিক না শৌভনিক, আর ইউটিউব বাজার আমির শেখ, তাই তো,
হ্যাঁ হ্যাঁ, শেখ আমির,
শেখ আমির, Afroz, Baban Chatterjee, thank you Baban, Rupa Das, modern musician, Sumi Sarkar,
Debdutta Das,
Sumi অনেক অনেক ধন্যবাদ।
গণেশ সরকার।
দেবদত্ত দাস থাকে কিন্তু অনেক দূরে থাকে, সিমলায় থাকে। গণেশ তো আমাদের হাওড়া থেকে এদিকেই থাকে। গণেশ সরকার ও দেবদত্ত দাস দুজনকে ধন্যবাদ। রাজকুমার রকমারি রান্না খুব সুন্দর লাগে আপনাকে। আমি বোধহয় আপনাকে বোধ হয় সাবস্ক্রাইব করে দিচ্ছি, যদি না করে থাকি করে দেবো, কোনো চিন্তা করবেন না, আমি একটু দেখে নেবো, আমার খেয়াল হলো। ব্রহ্মাণ্ড মানে সুস্মিত, thank you. Shobhanik, Swapan Mallick না স্বপ্না মল্লিক, আর একজন অনেক বেশি বেশি বলে গেছে তার মধ্যে আর কিছু রেখে না, রিতম, রিতম রাম, মোহাম্মদ আব্দুর রহিম, শেখ লত শেখ লোক শেখ লফি, সুপ্রতিম চক্রবর্তী, জয়ন ভট্টাচার্য, প্রতিমা দেবনাথ, অশোক কুমার অশোক কুমার জে, সীমা দত্ত আর সোমা ধারা। ও লেখে সোমা ধারা, কিন্তু বলছে আমার নাম সোমা ধারা।
তো সোমা হলে তো এস ও হয়।
হ্যাঁ, ও ওইটা ও কেন ওইটা করে রেখে দিয়েছে নিশ্চয়ই কোনো কারণ আছে। সোমা ধারা, ও দিল্লি থাকে তো বোধ হয়, বলছিল না দিল্লি থাকি।
হুম।
Thank you. R G Rohan, Kanchan Sarkar, thank you go. Abhay Pal, Sumanta drawing, খুব ভালো লাগে তোমাকে আমার সুমন্ত, তোমার লেখক খুব সুন্দর লাগে। রাহুল বিশ্বাস, ধ্রুব ব্লগার বয়, রাহুল বিশ্বাস আবার দেখলাম বলে ফেললাম। আনিস,
তুফান কনক,
সিদ্ধাকুর, সিদ্দিকুর, তুফান কনক, ওই দেখুন Deep Narayan Roy, thank you Deep, Deep Narayan, তোমাকে তোমার কিন্তু নাম ভুলিনি আমি।
তুফানকে বলি, তুফান আমার একটু একটু মনে পড়ছে তাই বলে বলে
মোহাম্মেদ মোহাম্মেদ আলতাফ শেখ, তুমি এখন দিল্লিতে আছো, আমি কিন্তু তুমি একটু কমেন্ট দুদিন হয়তো করছো না, কোনো কারণে কাজে আটকে গেছো, আমি কিন্তু তোমার নাম বললাম, তুমি দেখে নিও ভিডিও, একটু কমেন্ট করে দিও। আলতাফ শেখ তোমাকে বলছি।
দেখো বৃষ্টি হচ্ছে কিন্তু সেইভাবে ওয়েদারটা ঠান্ডা হচ্ছে না, কিন্তু আকাশে আকাশের অবস্থা ভালো না।
আর্লি গাই, অরমেরে, A U R O M E R E, Radhika Chatterjee নাম বলেছি। দেব দেবাহার্ঘ বসু, দেবাহার্ঘ বসু, সীমা দত্ত, শান্ত শান্তনু ঘোষ, শান্তনু চক্রবর্তী, শুভনিক তো বলেছি, শুভনিক, হুমায়ুন কিং, প্রিয়ব্রত মুখার্জি, দীপ্তি কীর্তনিয়া, বেঙ্গলি ইউটিউবার, হ্যাঁ বেঙ্গলি ইউটিউবার। আর কারোকে তেমন কাছে দেখতেছি না। গড পাজ আর শখের রেসিপি।
ঠিক আছে এবার খাও,
মোটামুটি চেষ্টা করলাম সবাই নাম বলে দিতে, যদি কারোর নাম ভুল হয়ে যায় আমি আবার পরের দিন নিশ্চয়ই বলবো, কেমন? আমার কিন্তু নাম না বলার কোনো কারণ নেই, আমি নাম বলতেই চাই, তাতে যদি আমার খাওয়া না হলেও কোনো ক্ষতি নেই। আর যাদের বলা খারাপ ভালো তারা বলবেই, যার ভালো লাগলে সে ভালো বলবে, যার খারাপ লাগবে সে তো বলবেই। আর এক শ্রেণীর লোক তো থাকেই বলার জন্য, না তা না হলে এটা জমবে কী করে। আর আমার শিক্ষক আমাকে বলে দিয়েছিলেন, মানে আমার গুরু, আমার শিক্ষক, যখন দেখবি তোমাকে বেশি সমালোচনা করছে, জানতে হবে তুমি ঠিক পথে যাচ্ছ, যার জন্য তোমাকে সমালোচনা করছে বেশি, তাহলে জানবে তখন তোমার পথটা একদম ঠিক আছে, এই জন্য সমালোচনা করছে।
ভালো করে নাড়ো।
সেখান থেকে ওই সমালোচনার জন্য তুমি পিছিয়ে যাবে না। এবার যার যে যা খুশি বলতেই পারে, তার মুখ তার ফোন বলতেই পারে। আমি কি খাবো না খাবো সে তো আমার মর্জি।
নাম দিয়ে টাইটেল দিয়ে এত মানে ইয়ে যে তাদের তাদের তারা যখন বাজে লেখে তখন আমার মানে হ্যাঁ,
আমি তো বলছি, আমি যখন লাইভ করি প্রত্যেকের কমেন্ট পড়ি, যারা ভালো কমেন্ট করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের তার মানে কি, তাদের জানতে হবে সেই নাম প্রকৃতি, বরঞ্চ তার আলোচনা করাটাই বাজে।
আর একটু লাগলে নিতে পারো।
না, পোস্ত বাটা গরম ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে।
অনেক দিন বাদে আজকে আমার সকাল সকাল রান্না হয়েছে বা মোটামুটি সাড়ে দশটার মধ্যে রান্না হয়ে গেছে।
ক্রেডিটটা আমার একটুই নেই।
তোমার ক্রেডিটটা তো অবশ্যই আছে।
চিমনি সার্ভিস করার লোককে বলেছে, সে বলেছে আমি সাড়ে দশটায় আসবো, আমি তার মধ্যে রান্না কমপ্লিট, এইটাই আমার ক্রেডিট।
হ্যাঁ, সেই জন্য।
কিন্তু সে আসেনি, সে ফোনও ধরেনি।
হ্যাঁ, গন্ধরাজ লেবু একদিন কেটে রাখলে তারপরে না গন্ধ থাকে না, কিরকম একটা শুকনো মতন হয়ে যায়, ওই জন্য দিলাম না।
তারপর যার গন্ধ থাকবে না। আর গন্ধরাজ লেবু যদি গন্ধই না থাকে তাহলে গন্ধরাজ লেবু কিসে? আর এখন তো সব দোফলা লেবু,
সব বুঝি না, দোফলা টোফলা বুঝি না, গন্ধরাজ লেবু গন্ধরাজ লেবু না, এটা কি দোফলাটা কি আবার?
দোফলা বোঝো না কী করে ঢালবো? এটা
ঢালো।
ঢালতে গেলে বাটিটা গায়ে লেগে যাবে। এটা না, এটা হবে না।
ও, চামচিটাকে পুছে নাও, পুছে নিয়ে
না, কিন্তু কিছু দেওয়া রয়েছে
আমি তো ডাল তোমাকে দিয়েছি, পুরোটাই ঢেলে নাও, ঢেলে নাও ডাল।
ঢেলে নেবো।
হ্যাঁ, ডালটা তো দিয়েছি ঢেলে নেওয়ার জন্য। ডাল আর পোস্ত দিয়েই তো খাবে।
হ্যাঁ, সে তো খেতেই হবে না। আমি তো এখন এখন ভালো খাচ্ছি।
জানি তো কার কার ফেভারিট এইরকম ডাল।
সবার অনেকেরই ফেভারিট পোস্ত। সবচেয়ে কস্টলি, ইলিশ মাছের চেয়ে দাম বেশি, বড় ইলিশ মাছের চেয়ে দাম বেশি পোস্ত। যারা কেনে তারা জানে। আর মোটামুটি সব বাড়িতেই পোস্ত কেনে, সব বাড়ির লোক পছন্দ করে পোস্ত, আর সবাই জানে পোস্তর দাম কত, প্যাকেট পোস্ত দাম কত সবাই জানে, লুজ পোস্ত দাম কত সবাই জানে।
আজকে আমাদের দিকে খুব বৃষ্টি হয়েছে,
হুম, এখন হচ্ছে ঝিরিঝিরি করে হচ্ছে। গরম কম নেই, গরম ভালোই আছে। আজকে একটু খাওয়া কমপ্লিট দেখিয়ে দাও।
তাই তো?
হ্যাঁ, তাড়াহুড়ো করার কিচ্ছু নেই।
না, খালি খালি একটু বলি,
হুম, বলো।
আমার নাতি হয়েছে তো, তাই কিন্নর বাহিনী এসেছিল আজকে।
হুম, এই এই নিয়ে
এসে তারা যে অঙ্কটা ডিম্যান্ড করছে কোনো মানুষের পক্ষে দেওয়া সম্ভব না।
হুম দশ পনেরো কুড়ি দিতে হবে, দশ হাজার পনেরো, তাহলে তাহলে কুড়ি পঁচিশ।
না, কুড়ি পঁচিশ, হ্যাঁ,
ও
এক দু হাজার টাকা নেবে না, বলছে এক দু হাজার টাকার জন্য আমরা আসি না, ঠিক এই ভাষাটাই বলছে।
নেবে না, চলে যা। আরে এই এতটাই বোকা এরা। আর যাদের সামর্থ্য আছে তারা দেয় ঠিক আছে, কিন্তু যাদের সামর্থ্য নেই তারা দেবে কোথা থেকে? তো তারা যা দিচ্ছে সেটা নিয়ে সন্তুষ্ট থাক।
আনন্দ করে যে যা দেয় তা তো নিতে হয় তো, এ তো রাইট নাকি, দিতেই হবে নাকি?
তাই তো।
আছে কি এরম নিয়ম দিতেই হবে?
কুড়ি পঁচিশ হাজার টাকা, বাবা। হুম, আবার অটো নিয়ে চলে এসছে।
অটো ভাড়া করে বৃষ্টি মাথায় এসছে, এর আগের দিন এসে বেলটাকে ভেঙে দিয়ে চলে গেছে, বেল সমানে দিয়ে যাচ্ছে।
ওই জন্য লোকের কাছে মার খায় এরা, এত বদমাইশি করে। তাই যার যা ক্ষমতা সে দিচ্ছে, নিয়ে নে।
আমি বললাম দেখা এখানে ক্যামেরা রয়েছে, কারণ ওরকম নাটক করে দেয়, একদম কান্নাকাটি জুড়ে দেবে যে আমাকে মেরেছে বলে।
হ্যাঁ
আমি বললাম কিচ্ছু নাটক করতে পারো না, দেখো দুখানা ক্যামেরা রয়েছে তোমার, সামনে দুটো পেছনে দুটো, কারণ আমাদের ফ্ল্যাটে ক্যামেরা আছে, ওকে দেখিয়ে দিলাম, নাটক করো না ধরা পড়ে যাবে।
ঠিক আছে, তুমি খাও। হ্যাঁ, আস্তে আস্তে খাও।
হ্যাঁ হুম, আসতেই খাবো।
হ্যাঁ, রাখি।
নমস্কার, সবাই একটু সাবস্ক্রাইব লাইক শেয়ারটা করে দেবেন প্লিজ।